আইএসএফ দেয়, কিন্তু কথা দিয়ে কথা তৃণমূল রাখে। কাজে এটার মধ্যে অনেক তফাৎ আছে যে पत्ते तो झरते हैं उठाता है कोई कोई, वादे तो सभी करते हैं निभाता है कोई कोई। কাজে তৃণমূল কংগ্রেস শুধু কথা দেয় না, কথা দিয়ে কথা রাখে। এবং আজকের এই
অর্থমন্ত্রীটা Naushad Siddiqui করা হোক, তাহলে বলবো Naushad Siddiqui কাজ করছে না, উনি অর্থ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওনারাদের শুধু তো এই সমস্ত ভাঁওতাবাজি কথা, আর Bhangarh এর মানুষ এই সমস্ত ভাঁওতাবাজি কথা বুঝে গিয়েছেন, ভাঁওতাবাজির কথায় কান দেবেন না। ওনাদের গা গরম করা কথাবার্তা বলে যাচ্ছে, মানুষ হাততালি দিচ্ছে কয়েকটা মানুষ, কিন্তু গ্রামে মানুষ বসবাস করে শয় শয় মানুষ, যাদের ভোটে নির্বাচিত, আমরা যারা জনপ্রতিনিধি আছেন, এমপি থেকে শুরু করে বিধায়ক থেকে আরও যারা ত্রিস্তর পঞ্চায়েতে নির্বাচিত, তারা ঠিক করে নিয়েছেন 26-এ কাকে ভোট দেবেন। এই সমস্ত গরম গরম কথাবার্তা বলে যে আমরা উন্নয়ন করছি, কথা দিয়ে কথা রেখেছি। Naushad Siddiqui ও তিনি কথা রেখেছিলেন যে আমি নির্বাচনে জেতার পরে আমি Bhangarh এর ডোর টু ডোর এলাকায় এলাকায় বিধায়কের দেখা পাবেন। তিনি কথা মতন কথা রেখেছেন। প্রত্যেকটা এলাকায় তিনি কোনো না কোনো দিন, কোনো না সপ্তাহে না কোনো না সপ্তাহে দুটো তিনটে গ্রামে গিয়ে জনসংযোগের মাধ্যমে এলাকার মানুষের কথাবার্তা শোনেন। তাছাড়া আমরা যারা নেতৃত্ব আছি, প্রত্যেকটা বুথ স্তরে সাধারণ মানুষের সুযোগ সুবিধার অনেক সময় বিধায়ক সাহেবের এর সঙ্গে না যোগাযোগ করতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা সেই সমাধান করার চেষ্টাও করি। অতএব Naushad Siddiqui কে এই সমস্ত আইএসএফকে এই সমস্ত কথাবার্তা করে সাধারণ মানুষের মন ঘোরানো দিতে পারবে না। বিধানসভা ওনার এখতিয়ারে বিধানসভা ডেভেলপমেন্ট করার জন্যে বছরে 60 থেকে 70 লক্ষ টাকা। Naushad Siddiqui মহাশয় তিনি তানার বছরে এই 4-5 বছরে তিনি তানার টাকা নিয়ে, উনি ওনার এমএলএ ফান্ডের টাকা নিয়ে বিভিন্ন বাজারে বিভিন্ন মোড়ে উনিও লাইট লাগিয়েছেন এবং কয়েকটি রাস্তার কাজের ইয়েও স্কিম জমা দিয়েছে। এছাড়া কয়েকটি কলও বসানো হয়ে গিয়েছে, আরও অনেক দিনও পেন্ডিংয়ে আছে, সেগুলো খুব তাড়াতাড়ি হবে। রাজ্য সরকারটা তো Naushad Siddiqui মহাশয় নিয়ন্ত্রণ করে না, রাজ্য সরকার এবং রাজ্যের যে অর্থ তিনি যারা নিয়ন্ত্রণ করেন সেটা সায়নী শওকত মোল্লাদের নেতা নেতৃত্বরা সেই জায়গায় বসে আছে। অতএব Naushad Siddiqui মহাশয় তিনি কি এই 5টা বছরে বাড়িতে ঘুমিয়ে বসেছিলেন, মাইনে তুলে খেয়েছে কি? এইটা আগে মানুষকে জানাতে হবে, মানুষকে বোঝাতে হবে। উনি প্রতিনিয়ত মাসে বিধানসভা যতবার অধিবেশন হয় প্রত্যেকটা অধিবেশনে তেনারা হাজির দেখতে পেয়েছি, কোনোটাই উনি অ্যাবসেন্ট নেই। এবং প্রত্যেকটা বিধানসভায় গিয়ে অধিবেশনে গিয়ে Bhangarh সহ রাজ্যের বিভিন্ন লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের কথা তিনি বলেন। আর বেসিক্যালি তিনি Bhangarh এর বিধানসভার পিছিয়ে পড়া মানুষের কথা বলেন, Bhangarh রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত বিষয় তিনি বলেন। ওনারা যেটা বলছেন ওনাদের বোঝা উচিত ছিল যে তাহলে এক কাজ করা হোক, আগামীতে অর্থমন্ত্রীটা Naushad Siddiqui করা হোক, তাহলে বলবো Naushad Siddiqui কাজ করছে না, উনি অর্থ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওনারাদের শুধু তো এই সমস্ত ভাঁওতাবাজি কথা, আর Bhangarh এর মানুষ এই সমস্ত ভাঁওতাবাজি কথা বুঝে গিয়েছেন, ভাঁওতাবাজির কথায় কান দেবেন না। ওনাদের গা গরম করা কথাবার্তা বলে যাচ্ছে, মানুষ হাততালি দিচ্ছে কয়েকটা মানুষ, কিন্তু গ্রামে মানুষ বসবাস করে শয় শয় মানুষ, যাদের ভোটে নির্বাচিত, আমরা যারা জনপ্রতিনিধি আছেন, এমপি থেকে শুরু করে বিধায়ক থেকে আরও যারা ত্রিস্তর পঞ্চায়েতে নির্বাচিত, তারা ঠিক করে নিয়েছেন 26-এ কাকে ভোট দেবেন। এই সমস্ত গরম গরম কথাবার্তা বলে যে আমরা উন্নয়ন করছি, কথা দিয়ে কথা রেখেছি। Naushad Siddiqui ও তিনি কথা রেখেছিলেন যে আমি নির্বাচনে জেতার পরে আমি Bhangarh এর ডোর টু ডোর এলাকায় এলাকায় বিধায়কের দেখা পাবেন। তিনি কথা মতন কথা রেখেছেন। প্রত্যেকটা এলাকায় তিনি কোনো না কোনো দিন, কোনো না সপ্তাহে না কোনো না সপ্তাহে দুটো তিনটে গ্রামে গিয়ে জনসংযোগের মাধ্যমে এলাকার মানুষের কথাবার্তা শোনেন। তাছাড়া আমরা যারা নেতৃত্ব আছি, প্রত্যেকটা বুথ স্তরে সাধারণ মানুষের সুযোগ সুবিধার অনেক সময় বিধায়ক সাহেবের এর সঙ্গে না যোগাযোগ করতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা সেই সমাধান করার চেষ্টাও করি। অতএব Naushad Siddiqui কে এই সমস্ত আইএসএফকে এই সমস্ত কথাবার্তা করে সাধারণ মানুষের মন ঘোরানো দিতে পারবে না।
কদিন আগে দেখলাম লাইট উদ্বোধন করতে এসেছিলেন, যেখানে বলেছিলেন যে কোথা দিয়ে কোথা রাখে না নওশাদ, কোথা দিয়ে কোথা রাখে সায়নী শওকাত, এমন মন্তব্য করেছেন সায়নী ঘোষ। কি বলবেন?
দেখেন, একদম ঠিকই বলেছেন উনি ওনার দিক থেকে। কথা দেবে এটা কে? একটা বিধায়কের বরাদ্দ থাকে বিধানসভা, ওনার এখতিয়ারে বিধানসভা ডেভেলপমেন্ট করার জন্যে বছরে 60 থেকে 70 লক্ষ টাকা। Naushad Siddiqui মহাশয় তিনি তানার বছরে এই 4-5 বছরে তিনি তানার টাকা নিয়ে, উনি ওনার এমএলএ ফান্ডের টাকা নিয়ে বিভিন্ন বাজারে বিভিন্ন মোড়ে উনি লাইট লাগিয়েছেন এবং কয়েকটি রাস্তার কাজের ইয়েও স্কিম জমা দিয়েছে। এছাড়া কয়েকটি কলও বসানো হয়ে গিয়েছে, আরও অনেক দিনও পেন্ডিংয়ে আছে, সেগুলো খুব তাড়াতাড়ি হবে। রাজ্য সরকারটা তো Naushad Siddiqui মহাশয় নিয়ন্ত্রণ করে না, রাজ্য সরকার এবং রাজ্যের যে অর্থ তিনি যারা নিয়ন্ত্রণ করেন সেটা সায়নী শওকত মোল্লাদের নেতা নেতৃত্বরা সেই জায়গায় বসে আছে। অতএব Naushad Siddiqui মহাশয় তিনি কি এই 5টা বছরে বাড়িতে ঘুমিয়ে বসেছিলেন, মাইনে তুলে খেয়েছে কি? এইটা আগে মানুষকে জানাতে হবে, মানুষকে বোঝাতে হবে। উনি প্রতিনিয়ত মাসে বিধানসভা যতবার অধিবেশন হয় প্রত্যেকটা অধিবেশনে তেনারা হাজির দেখতে পেয়েছি, কোনোটাই উনি অ্যাবসেন্ট নেই। এবং প্রত্যেকটা বিধানসভায় গিয়ে অধিবেশনে গিয়ে Bhangarh সহ রাজ্যের বিভিন্ন লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের কথা তিনি বলেন। আর বেসিক্যালি তিনি Bhangarh এর বিধানসভার পিছিয়ে পড়া মানুষের কথা বলেন, Bhangarh রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত বিষয় তিনি বলেন। ওনারা যেটা বলছেন ওনাদের বোঝা মুশকিল ছিল যে তাহলে এক কাজ করা হোক, আগামীতে অর্থমন্ত্রীটা Naushad Siddiqui করা হোক, তাহলে বলবো Naushad Siddiqui কাজ করছে না, উনি অর্থ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওনাদের শুধু তো এই সমস্ত ভাঁওতাবাজি কথা, আর Bhangarh এর মানুষ এই সমস্ত ভাঁওতাবাজি কথা বুঝে গিয়েছেন, ভাঁওতাবাজির কথায় কান দেবেন না। ওনাদের গা গরম করা কথাবার্তা বলে যাচ্ছে, মানুষ হাততালি দিচ্ছে কয়েকটা মানুষ, কিন্তু গ্রামে মানুষ বসবাস করে শয় শয় মানুষ, যাদের ভোটে নির্বাচিত, আমরা যারা জনপ্রতিনিধি আছেন, এমপি থেকে শুরু করে বিধায়ক থেকে আরও যারা ত্রিস্তর পঞ্চায়েতে নির্বাচিত, তারা ঠিক করে নিয়েছেন 26-এ কাকে ভোট দেবেন। এই সমস্ত গরম গরম কথাবার্তা বলে যে আমরা উন্নয়ন করছি, কথা দিয়ে কথা রেখেছি। Naushad Siddiqui ও তিনি কথা রেখেছিলেন যে আমি নির্বাচনে জেতার পরে আমি Bhangarh এর ডোর টু ডোর এলাকায় এলাকায় বিধায়কের দেখা পাবেন। তিনি কথা মতন কথা রেখেছেন। প্রত্যেকটা এলাকায় তিনি কোনো না কোনো দিন, কোনো না সপ্তাহে না কোনো না সপ্তাহে দুটো তিনটে গ্রামে গিয়ে জনসংযোগের মাধ্যমে এলাকার মানুষের কথাবার্তা শোনেন। তাছাড়া আমরা যারা নেতৃত্ব আছি প্রত্যেকটা বুথ স্তরে সাধারণ মানুষের সুযোগ সুবিধার অনেক সময় বিধায়ক সাহেবের এর সঙ্গে না যোগাযোগ করতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা সেই সমাধান করার চেষ্টাও করি। অতএব Naushad Siddiqui কে এই সমস্ত আইএসএফকে এই সমস্ত কথাবার্তা করে সাধারণ মানুষের মন ঘোরানো দিতে পারবে না।
যে ফিল্ম স্টারের নামটা করলেন সায়নী ঘোষ, তার পদকে সম্মান করি, কিন্তু সে কোন লেভেল থেকে কি কাজ করছে সেটা মানুষকে দেখতে হবে। নাচনেওয়ালি নাচতে পারে, নাচনেওয়ালির দ্বারা বাংলায় উন্নয়ন করা যায় না, এটা জানিয়ে দিয়ে গেলাম। কারণ যে দেহ ব্যবসা, যে দেহ দেখাতে পারে সে দেশ বিক্রি করতে পারে, ঠিক আছে? অতএব তিনি শুধু Bhangarh বিধানসভায় লাইট লাগাচ্ছেন কেন? 5টা বিধানসভা, 7টা বিধানসভা নিয়ে একটা এমপি গঠন করা হয়েছে, তাহলে আরো বিধানসভায় সেখানে লাইট জ্বলছে না কেন প্রশ্ন থেকে যায়। সায়নী ঘোষ কি বলতে পারবেন 7টা বিধানসভায় কত, কোন জায়গায় কত টাকার উন্নয়ন করেছেন? Naushad Siddiqui হিসেব সবাই চাইছে, কিন্তু আজকে আমরা হিসেব চাইছি। আজকে মিমি চক্রবর্তী 5 বছর কি করেছে, রেজ্জাক মোল্লা তৃণমূলের কি করেছে, আগে সেই হিসাবগুলো Bhangarh এর মানুষকে বুঝিয়ে দেবেন। তার 5 বছর পরে ভাইজান বলেছে তো লিফলেট আকারে গ্রামে গ্রামে আমরা লিফলেট আকারে ছাপিয়ে মানুষের ধারে ধারে পৌঁছে দেবো। Naushad Siddiqui 5 বছর এমএলএ কি কাজ করেছে সেটাও Naushad Siddiqui বুঝিয়ে দেবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকেও বুঝিয়ে দেবো 26-এ যে কিভাবে Bhangarh এ লড়াই করতে হয় আর কিভাবে Bhangarh এর শান্তি ফিরিয়ে আনতে হয়। চ্যালেঞ্জ করলাম।